আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে অনেক দিন যাবৎ আপনাদের সামনে সরাসরি কথা বলি না, তাই আজকে আমার ইউটিউব চ্যানেলটি সবাই ফলো করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ভিডিও না দেখেন, সাবস্ক্রাইব না করেন, কমেন্ট না করেন, তাহলে ভালো ভিডিও কীভাবে দিব বলেন? ভালো ভিডিও বানাতে তো উৎসাহ দিতে হবে, উৎসাহ লাগে। তাই সবাই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সবাই ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে যাবে, তাই আমার সাবস্ক্রাইব দরকার। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।